কেউ তাকে দেখে ভয় পায়, কেউ তাকে দেখে মুগ্ধ হয়, আর কেউ তাকে বলে বনের রাজা। কিন্তু আশ্চর্যের বিষয়, রাজা বলে যাকে ডাকি সে আসলে ঘন জঙ্গলের বাসিন্দা না। তাহলে সিংহ কিভাবে রাজা হল? আজ চলুন আমরা ফিরে যাই ইতিহাসে, মিথে আর মানুষের চেতনার গভীরে। সিংহ থাকে আফ্রিকার বিস্তীর্ণ সাভানায়, খোলা মাঠে, ঘাসের সমুদ্রের মাঝে। এখানে রাজনীতি নেই, কিন্তু আছে বেঁচে থাকার নিয়ম। আর সেই নিয়মে সিংহের অবস্থান শীর্ষে। সিংহের প্রতিটি পদক্ষেপে থাকে আত্মবিশ্বাস। তার গর্জন ছুটে যায় 8 কিলোমিটার দূর পর্যন্ত, যেন নিজের রাজ্যে ঘোষণা করছে, আমি এসেছি। বড় বিড়ালগণের মধ্যে সিংহই একমাত্র যে দলে থাকে, যাকে বলে প্রাইড। এই দলে থাকে মাদি সিংহ ও শাবকরা। পুরুষ সিংহদের কাজ দলকে রক্ষা করা, অন্য পুরুষ সিংহকে দূরে রাখা আর নিজের গোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করা। এই রক্ষক নেতা ভূমিকাই মানুষের মাথায় ঢুকিয়ে দেয় রাজা মানেই নেতা, আর নেতা মানেই সিংহ। মানুষ সিংহকে কেবল শক্তির জন্যই রাজা বানায়নি, বানিয়েছে হাজার বছরের সংস্কৃতি। মিশর, মেসোপটেমিয়া, ভারত, প্রাচীন প্রতিটি সভ্যতাই সিংহকে দেখেছে ক্ষমতার প্রতীক হিসেবে। রাজাদের সিংহাসনে সিংহের নকশা, মন্দিরের দুপাশে দুটি সিংহ, যুদ্ধের পতাকায় সিংহের মুখ, এগুলো মানুষের মনে তৈরি করেছে একটি ধারণা, যে শাসন করে সে সিংহের মতো। কিন্তু প্রশ্ন হল, যাকে আমরা বনের রাজা বলি সে তো বনে থাকে না। আর যিনি সত্যিই ঘন জঙ্গলের সর্বশ্রেষ্ঠ শিকারী, তিনি হলেন বাঘ। তাহলে সিংহ? সিংহ রাজা হয়নি শক্তির কারণে। সিংহ রাজা হয়েছে মানুষের কল্পনায়, গল্পে আর প্রতীকে। সত্যি কথা বলতে সিংহ রাজা নয়, মানুষ তাকে রাজা বানিয়েছে। তার গর্জন, তার দাপট, তার সামাজিক গঠন আর হাজার বছরের সভ্যতার গল্প, এই সব মিলে সিংহ হয়ে উঠেছে মনের রাজা। আর সেই কারণেই আমরা এখনও বলি, সিংহ বনের রাজা। সময় চলে যায়, কিন্তু গল্প থেকে যায়। আর এই সময়ের ভেতরে লুকানো সত্য গল্প দেখতে চাইলে আমাদের কালচক্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।